RG কর কাণ্ডের প্রতিবাদ করে এবার বৃহৎ প্রতিবাদী মিছিলের আয়োজন দেখা গেল কেশপুর বাজারে রবিবার বিকেলে। কেশপুরের 15টি অঞ্চলের বিভিন্ন স্থান থেকে কেশপুর ব্লক মহিলা তৃণমূলের কর্মী সদস্যরা সামিল হয়েছিলেন কেশপুর বাজারে। RG কর কাণ্ডে প্রতিবাদ জানাতেই কেশপুর ব্লক মহিলা তৃণমূলের পক্ষ থেকে এই প্রতিবাদী মিছিলের আয়োজন হয়েছিল কেশপুর বাজার ও সংলগ্ন এলাকায়। রবিবার এই মিছিল গিয়ে কেশপুর বাসস্ট্যান্ড এলাকায় আয়োজিত একটি পথসভাতে যোগ দেয়। সেখানে RG কর ইস্যুতে সিবিআইকে অবিলম্বে তদন্ত শেষ করে দোষীদের শাস্তির দাবি করা হয়েছে।
তাহলে কি শুধু রাজ্যগুলোই এই ধরনের ঘটনা ঘটে, কেন্দ্রশাসিত অঞ্চলে ঘটে না? মনে রাখতে হবে, দুর্ঘটনা বা ঘটনা যেখানে হোক ঘটে, সেখানে কোনো সময়ের ব্যাপার নয়, কোনো যে স্থানের ব্যাপার নয়। এটা সবাইকে মনে রাখতে হবে। এটা হলো প্রথম কথা। তাই ঘটনা ঘটেছে, মনে রাখতে হবে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনা ঘটার পর কি বলেছে? যারা অপরাধী তাদেরকে খুঁজে বার করতে হবে, প্রকৃত অপরাধীদের ভারতবর্ষের সর্বোচ্চ যে সাজা অর্থাৎ ফাঁসি দিতে হবে। কদিনের মধ্যে তিনি টাইম দিয়েছিলেন 7 দিনের মধ্যে। বিরোধীদের চক্রান্তের প্রথম প্রশ্ন এটাই। আমাদের উত্তর থাকবে, নেত্রী রাজ্য সরকার চালান, রাজ্য সরকারের তিনি প্রশাসনিক প্রধান।